দর্শক, এই যে জার্সি কিন্তু এই যে মাথা এখানে ডাবানো থাকবে, এই যে কপালটা ডাবানো থাকবে, ফ্রিজিয়ানে কিন্তু ডাবানো থাকে না। এটাই হলো ডিস্টেন্স। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। একটি বকনা যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। যারা holstein friesian বকনা দ্বারা খামার করতে চান, গরুকে যারা ভালোবাসেন, তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে একটি রেডি বকনা দেখতে পাচ্ছি। এই বকনাটি সোহান ভাইয়ের বকনা। এগুলো কিন্তু আসলে বেশি দিন পালন করতে হবে না, অল্প দিনের মধ্যে এই বকনাগুলো হেঁটে আসবে। সোহান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বকনাটি বয়স কেমন হবে?
বয়স কত হবে? 10-11 মাস।
10-11 মাস। জাতে কি এটা?
সাইওয়াল মিক্সড আছে ভাই, holstein friesian।
holstein Friesian soil mixed আছে। দাম কত যাচ্ছে?
দাম চাই 145,
145। কত হলে বিক্রি হবে এটা?
20-22 হলে বিক্রি করবো।
20-22 হলে বিক্রি হবে না? কেমন দাম দিচ্ছে আজকে?
দাম কয় 20 ভাঙ্গে 10,000 করছে কেউ, যার যেরকম আন্দাজ হচ্ছে সেরকম বলতেছে। 10 বলে 12 বলে।
আচ্ছা, আজকে কয়টি বকনা নিয়ে আছে?
গরু আছে ওই পাশে ভাই, একটা ধরে আছি ওই পাশে।
ওই পাশে আছে। আপনি একটা ধরে আছেন, এই পাশে
ওই পাশে আছে আপনি 8টা গরু আছে ওই পাশে আমার, এটা ধরে 9টা।
আটটা গরু আছে না? আপনার ফোন নাম্বারটা? আপনার ফোন নাম্বার?
01707464955।
ঠিক আছে, ভালো। দর্শক, বকনাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার সেগুলো কিন্তু এই বকনার মধ্যে রয়েছে। সাদা কালো মিশ্রিত এবং দাঁড়াটা সমান, আপনার চুর নাই এখানে। চামড়াও কিন্তু বেশ পাতলা, এই যে দেখতে পাচ্ছেন চামড়াটাও কিন্তু বেশ পাতলা, কান দুটো কিন্তু ছোট, পেছন সাইড ওসার। এবং তলাবারটা দেখুন, তলাবারটা দেখুন, আপনাদেরকে একটু তলাবারটা দেখানোর চেষ্টা করে যাচ্ছি। সব মিলিয়ে বকনাটি কেমন ছিল অবশ্যই একটা কমেন্ট করবেন। দর্শক, এর পাশে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্বাধীন ভাইয়ের আজকের কালেকশন। আমরা স্বাধীন ভাইয়ের সাথে কথা বলবো এবং এই ছোট ছোট বকনা এবং বড় বকনা সবই রয়েছে। আমরা এই বকনাগুলো একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
খুব ঘেমে গেছেন আজকে, গরম খুব।
ভাই আজ গরম, খুব গরম।
তো এখানে কই থেকে শুরু আপনার?
এখান থেকে
এখান থেকে শুরু। এই যে দুইটি বকনা দেখতে পাচ্ছি, এই দুটি কি জাত?
holstein Friesian।
Holstein Friesian. বয়সটা আনুমানিক কেমন হবে?
আর এটার বয়স ধরেন আনুমানিক 5 মাস, এটা ধরেন 6 মাস, 6.5 মাস এরকম।
5 মাস, 6 মাস, 6.5 মাস। এই দুইটির দাম কত যাচ্ছে?
ওটার দাম চাচ্ছি 52,000,
এটা 52, বিক্রি 45।
বিক্রি ধরেন 45।
এটা
এটা 65 চাওয়া, 55 বিক্রি।
দর্শক, এটা 55 হলে উনি বিক্রি করবেন। এই যে আপনি, এটার দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 65।
65। কত হলে বিক্রি হবে?
ভাই 58 হলে বিক্রি হবে, বিক্রি হবে।
এটা 58 হলে বিক্রি হবে।
হ্যাঁ না ভাই দরদামের সুযোগ নেই।
দরদামের সুযোগ নাই। আচ্ছা, নেক্সট আপনার লাল একটি বকনা, এটা জার্সি না?
হ্যাঁ ভাই যাই।
দর্শক, অনেকে কিন্তু জার্সি বকনা দেখতে চান। এই যে জার্সি আমরা পেয়ে গেছি।
কানগুলো কত,
জার্সি কানটা একটু দেখান তো স্বাধীন ভাই।
কত কান, মাথা দেখেন, মাথাটা কত ছোট দেখেন।
মাথা, এই যে মাথা। দর্শক, এই যে জার্সি কিন্তু এই যে মাথা এখানে ডাবানো থাকবে, এই যে কপালটা ডাবানো থাকবে, ফ্রিজিয়ানে কিন্তু ডাবানো থাকে না। এটাই হলো ডিস্টেন্স, যে জার্সির মাথাটা, এই যে মাথার এখানে কপালটা ডাবানো থাকবে এবং কান ছোট এবং কালারটা কিন্তু একটু শিয়ালের কালারের মতন। এটার দাম কত যাচ্ছে?
ভাই এটার দাম নিলে 65,000 টাকা দাম লাগবে ফিক্সড।
ফিক্সড
দাম চাইলে 80,000 দাম চাও
দাম চাইলে 80,000। বাসায় কি আর জার্সি আছে?
না, একটা জার্সি কালকে কালেকশন করে নিচ্ছি, জার্সি পাওয়া যায় না, খুব কম,
দর্শক, যদি জার্সি নিতে চান স্বাধীন ভাইয়ের ফোন নাম্বার থাকবে, স্বাধীন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হয়তো সীমিত কম আকার কম হবে।
দর্শক, এই যে দুইটি বকনা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান। স্বাধীন ভাই, এটার দাম কত চাচ্ছেন? এই বকনাটা 85।
এটার দাম চাও 85,
কত হলে বিক্রি হবে এটা?
এটা 75 হলে বিক্রি হবে।
75। দরদামের সুযোগ আছে?
না না দরদামের সুযোগ।
দরদামের সুযোগ নাই। দর্শক, এটার দরদামের সুযোগ নাই, উনি তলাবারটা দেখাচ্ছেন। তো নেক্সট ওনার আর একটা বকনা, এই যে এইটা, এই যে দর্শক এটা, এই বকনাটি একটু দেখুন। স্বাধীন ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাও 82,
82। বিক্রি হবে কত?
বিক্রি 70 উপর।
70। এই সাদাটার দাম কত চাচ্ছেন?
এর দাম চাও 75,
75। বিক্রি হবে কত?
65-এর উপর দেওয়া লাগবে।
65 উপর যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ 65 হলে হবে, কিছু 500-1000 টাকা কম।
65 হলেও তো হচ্ছে। দর্শক, এটা 65 হলেও হবে। ওনার এই পাশটা আর দুইটি বকনা রয়েছে। এই বকনাটির বয়সটা কেমন?
এটা বয়স আনুমানিক ধরেন 9 প্লাস।
9 প্লাস। এই বকনাটির দাম কত?
এর দাম চাও 95, ফিক্স রেট 85, ফিক্স 85।
ফিক্সড 85। দর্শক, এটা ফিক্সড 85 বলেছেন। সর্বশেষ ওনার যে বকনা, এই যে সাদা কালো মিশ্রিত একটি বকনা, এটা তলাবারটা একটু দেখান।
অরিজিনাল।
দর্শক, এই যে তলাবারটা একটু উনি দেখানোর চেষ্টা করতেছেন।
আপনি তো ডাকুমারা হাটের ইয়ে ভাই, আপনার ইয়ে আমি ভিডিও দেখি কিন্তু।
স্বাধীন ভাই, এই বকনাটির বয়স কেমন?
এটার বয়স আনুমানিক ধরেন 13 মাস, যে কোনো মতে এটা আসতে পারে।
13 মাস। দাম কত? তাই দাম কত যাচ্ছে?
দাম চাই 1,15,000,
1,15,000। বিক্রি হবে কত?
1 লাখের উপর দেওয়া লাগবে, পরে লাখ ভাঙলে এটা হবে না।
1 লাখের উপর। 1 লাখ ভেঙে হবে না। দর্শক, স্বাধীন ভাইয়ের আজকের কালেকশন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম বকনা যদি স্বাধীন ভাইতে কিনতে চান অবশ্যই ওনার নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে কিনতে পারবেন। স্বাধীন ভাই, আপনার ফোন নাম্বারটা?
01306061534।
হোয়াটসঅ্যাপ, ইমো আছে।
হ্যাঁ দুটাই খোলা আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন সাদা কালো মিশ্রিত একটা হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। আমরা এই বকনাটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
বয়সটা আনুমানিক কেমন এই বকনাটির?
বয়স ওই 4 মাস।
দাম কত যাচ্ছে?
দাম সব 75,
বিক্রি হবে কত?
ইনশাল্লাহ দেখা যায়।
কেমন দামে বিক্রি করবে দর্শকদের একটু জানাবেন।
60 কলি বেশি আল দেবো।
60 বললে বিক্রি করবে।
হ্যাঁ
ঠিক আছে, দেখে শুনে বিক্রি করে।
আচ্ছা।
দর্শক, এই বকনাটি উনি দেখে শুনে বিক্রি করুক, দোয়া রইল। বকনাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশটাতে কিন্তু আরো বকনা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত ভাই, উনি কিন্তু একটি সাদা কালো মিশ্রিত একটি বকনা ধরে রয়েছে। ওনার বকনাটি একটু তথ্য আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ঘেমে গেছেন প্রচুর।
আরে সেই গরম,
কি জাতের বকনা এটা?
মুন্ডি মুন্ডি ঠিক নেই।
মুন্ডি না শিং নাই? আচ্ছা, বয়সটা কেমন এটা?
এই 4 মাস হবে।
4 মাস। দাম কত?
1,20,000।
1,20,000 হলে একটা গাভী পাওয়া যায়।
গাবি গাবি ওটা গাবি হলে 1.5 লাখের গাবি না, আর হচ্ছে গাবি হলে 4 লাখ হবে।
তাই দুধ কেমন হবে এটা?
নিচে একবারে একটা 8 মন, 8 মন।
8 মণ। দর্শক, আধা মণ দুধ হবে উনি যে তথ্য দিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, একটু তলাবারটা দেখুন। এই যে দেখুন তলাবারটা আপনাদেরকে দেখাই। তো বকনাটি কত হলে বিক্রি করবেন?
এ 1 লাখের ওপর কিছু যাওয়া লাগবে।
কেমন দাম দিচ্ছে?
85।
85 দাম দিচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু তথ্য আমাদেরকে দিয়েছেন। এই পাশটাতে কিন্তু মোস্তফা চাচার বেশ কয়েকটি বকনা আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালারের আজকের বকনা ওনার কালেকশনে। এই যে একটি, এই যে একটি, আমরা এই দুইটি বকনারই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে চাচার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
খুবই চমৎকার কালার দুইটি বকনা দেখতে পাচ্ছি। এই যে প্রথম যে বকনা, ওটা আনুমানিক বয়স কেমন?
6-7 মাস।
6-7 মাস। দাম কত চাচ্ছেন এটা?
এটা তাও 1,10,000।
এটা 1,10,000।
হ্যাঁ, 90।
বিক্রি হবে কত? নেক্সট আপনার আর একটা বকনা, এই যে এটা
এটা আপনি ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান, এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনি তাও 1,05,000।
বিক্রি হবে কত?
70।
দর্শক, চাচা এই দুইটি বকনা কত হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। চাচা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01732879420।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, চাচার দুইটি বকনা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পাশটাতে আমাদের বাবুল ভাই, এই যে দেখতে পাচ্ছেন বাবুল ভাই বেশ পান চাবাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন পান চিবাচ্ছে। ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম বাবুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার পান চাবান দেখে তো একটা গানের কথা মনে পড়ে গেল। থাক দর্শক, গানটা না বলি। তো দুইটি বকনা কি জাতের?
ফ্রিজিয়ান জাত ভাই,
ফ্রিজিয়ান জাত না? এই বকনাটি আনুমানিক বয়স কেমন?
ওই 3 থেকে 4 মাস বয়স হবে, আর অল্প দিন বাচ্চা একবারে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হলো 65,
বিক্রি হবে কত?
60,000 বিক্রি করবো।
দর্শক, এটা 60 হলে বিক্রি করবে এমন তথ্য দিয়েছেন। এর যে তলার সাইজটা আপনাদের দেখুন, আপনারা একটু তলার সাইজটা দেখুন।
এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। নেক্সট ওনার আর একটি বকনা, এটার দাম বলছে
ওটার দাম সব 75,
বিক্রি হবে কত?
70 কাছাকাছি চলে একবার।
70-এর কাছাকাছি যেতে হবে। দর্শক ওইটার একটু তলাবারটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। বাউল ভাই, আপনার ফোন নাম্বারটা?
জি ভাই, 017 80 65 73 49।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক বাউলের দুইটি বকনা কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো উঠেছিল সেই বকনাগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন পর্ব বা নতুন কোনো হাটে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুর ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।